বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার একটা পেঁয়াজের জন্য বিখ্যাত রসুলপুর বাজার। সেই বাজারে আজকে এখানে আসছে পেঁয়াজের দাম দেখার জন্য। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এই ভাই বীজ পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, বীজ পেঁয়াজের দাম কত হইতেছে আজকে?
4500।
4500। আর এদিকে মুরব্বী দেশি বড় বড় পেঁয়াজ নিয়ে আসছে। মুরব্বী, দাম হইছে?
দাম হয়েছে।
কত হইছে?
উপরে 3500 হয়েছে।
সর্বোচ্চ 35। এত সুন্দর পেঁয়াজ। এদিকে এখানে আসছে আরেক ভাই। ভাই, দাম হয়েছে নাকি পেঁয়াজের?
হ্যাঁ, পেঁয়াজের দাম হচ্ছে।
কত হয়েছে?
3450 টাকা।
3450। মুরব্বী, এত সুন্দর পেঁয়াজ নিয়ে আসছেন, দাম হয়েছে নাকি?
হয়েছে।
কত বলে?
650।
3650। তা আপনার অন্যান্যদের তুলনায় আপনারটা একটু বেশি বলছে।
হ্যাঁ,
পেঁয়াজের কোয়ালিটি ভালো আছে। কত হয়েছে পিস পেঁয়াজ?
পেঁয়াজের দাম হয়েছে 6000।
6000 টাকা না? ভালো দাম হয়েছে। হ্যাঁ, এদিকে আরেক মুরব্বী বেসন পেঁয়াজ নিয়ে আসছে। মুরব্বীর দাম হয়েছে নাকি পেঁয়াজের? কত?
4.5।
4500। পেঁয়াজের 4500 টাকা দাম। আর এই ভাই নিয়ে আসছে, বড় ভাই, খাবার পেঁয়াজ। ভাই, কত দাম হয়েছে? 3500। কি সুন্দর পেঁয়াজ, মাত্র 3500। বড় ভাই, এটা তো মাঝারি সাইজের পেঁয়াজ, তাই না? এটা কি খাওয়ার জন্য নাকি লাগানোর জন্য?
লাগানোর জন্য বেচন।
আচ্ছা, এটা লাগানোর জন্য বেসন। এটা একটু বড় বড় সাইজ না?
লাগানোর জন্য।
এটা কত দাম হয়েছে? কত?
দাম হয়েছে 3800 বলতেছে এখন।
3800 বলতেছে। আর বড় ভাইটার জন্য কত বললেন?
5300।
5300। বড় ভাইটা 5300 উঠছে। আর এই ভাইটা হলো ভাইটা 5100।
5100।
তার মানে এদিকে একটু একটু বাড়তি আছে, এগুলো একটু ভালো আছে। ভাইয়ের বেসনের দাম হয়েছে নাকি?
হ্যাঁ, এটা দাম হচ্ছে 4500।
4500 দাম হয়েছে। এই পেঁয়াজ দানার কি দাম হয়েছে?
দাম কেবল নামাইছি, 5000-এর তো 200 কম কইছে।
আচ্ছা, 4800 বলছে। বড় ভাইটা কি দাম হয়েছে নাকি?
আমারটার দাম হয়েছে 4800।
আপনারটা 4800। তার মানে 4800 5200 এর মাঝেই আছে, এরকমই আছে। আজকে বাজারে এই পর্যন্ত সবচেয়ে বেশি দাম উঠছে এই ভাইয়ের পেঁয়াজটা। ভাই, কত হয়েছে?
6000 টাকা বলে গেছে।
এই গুটি পেঁয়াজ 6000 টাকা বলে গেছে। আপনি চাইছেন কত?
আর 7000 টাকা চাইছি।
7000 চাইছেন। দেখেন পেঁয়াজ তো সুন্দর, ভালো পেঁয়াজ আছে, হয়তো বেশি যাবে। আর এটা কত হয়েছে? এটা দাম হয়েছে কত?
এটা 6000 টাকা চাইছি, 4600 টাকা বলছে।
650 টাকা বলছে। আর বাইরে এই খাবার পেঁয়াজ দাম হয়েছে নাকি?
এটা 3200 টাকা দাম হয়েছে।
মাত্র? কি বলে এত?
এটা 3600, এটা
দাম কম।
এটা 3600, এটা 3600।
32, 35, 36 এরকম বিক্রি হচ্ছে।
ভাই, পেঁয়াজ কিনতেছেন? এই একজন পেঁয়াজের ব্যাপারী, ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আজকে বড় খাবার পেঁয়াজ কিরকম কিনতেছেন?
3600 গেছে।
3600। এর নিচে কি কোনো আছে?
নিচে 32, 36 পর্যন্ত।
3200, 3600। আর এই গুটি পেঁয়াজ যেটা লাগানোর জন্য?
ওইটা 8000 পর্যন্ত আছে মাথায়।
8000 টাকা আছে মাথায়?
5 থেকে 8000।
5000 থেকে 8000 টাকা। 8000 টাকা কি দেখাইতে পারবেন? আছে?
আছে, গুটি 8000 আছে।
আপনার কাছে আছে?
এখন বাজারে এখন নাই।
এখন আইসে সারে নাই।
প্রিয় দর্শক, আজকে এই রসুলপুর বাজারে খাবার পেঁয়াজের দাম সর্বনিম্ন 3200 আর উপরে 3650 পর্যন্ত বিক্রি হচ্ছে। আর যেটা বীজ পেঁয়াজ সেটা 4200 টাকা থেকে সর্বোচ্চ 6000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।